ভারত ও পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর দেশ, কিন্তু তাদের সম্পর্ক কখনও শান্তির দিকে এগোয়নি। কাশ্মীর, সীমান্ত উত্তেজনা, সন্ত্রাসবাদ এবং সীমান্ত সংঘর্ষ, এই সবই তাদের সম্পর্কের বড় বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু প্রশ্ন থাকে, কিভাবে এই দীর্ঘস্থায়ী উত্তেজনা কমানো সম্ভব? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ভারত পাকিস্তান সম্পর্কের সমাধান এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। আপনি কি কখনও ভেবেছেন ভারত এবং পাকিস্তান কিভাবে তাদের সম্পর্কের উন্নতি ঘটাতে পারে? আসুন এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করি। ইতিহাস ও সম্পর্কের শিকড়। ভারত পাকিস্তান সম্পর্কের ইতিহাস খুবই জটিল এবং বেদনাদায়ক। 1947 সালে ব্রিটিশ রাজত্বের পর ভারত ভাগ হয়ে দুটি দেশ গঠন হয়, ভারত ও পাকিস্তান। এই বিভাজনকে বিভীষিকা বলা হয়, কারণ লাখ লাখ মানুষ তাদের জন্মভূমি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল। বিভাজনের ফলে শুরু হয় এক নতুন যুদ্ধের যুগ, যেখানে কাশ্মীর ছিল কেন্দ্রবিন্দু। পাকিস্তান কাশ্মীরকে তার অংশ দাবি করেছিল, তবে ভারত কাশ্মীরকে নিজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ধরে রেখেছিল। এই সংকট কেবল রাজনৈতিক নয়, এটি সাংস্কৃতিক, ধর্মীয় এবং জাতীয়তাবাদী এক জটিল ধাঁধায় পরিণত হয়েছে। তবে ইতিহাসের মধ্যে যদি একটি বিষয় স্পষ্ট হয়, তা হল যে ভারত ও পাকিস্তানের সম্পর্ক প্রায় সবসময় মীমাংসিত হয়নি। সবসময় এই দুই দেশের মধ্যে একটি যুদ্ধের শঙ্কা বিদ্যমান ছিল, যা কখনো কখনো সম্পূর্ণ যুদ্ধে রূপ নিয়েছে। পারমাণবিক অস্ত্রের প্রভাব। যখন 1998 সালে ভারত পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়, পাকিস্তানও তার পরবর্তী সময়ে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করে। এর ফলে ভারত পাকিস্তান সম্পর্কের একটি নতুন মাত্রা যোগ হয়। পারমাণবিক অস্ত্রের উপস্থিতি শুধু এই দুটি দেশের জন্য নয়, বিশ্ব নিরাপত্তার জন্যও অত্যন্ত গুরুতর ঝুঁকি তৈরি করে। সুতরাং পারমাণবিক অস্ত্রের ব্যবহারের ভয় এবং এর পরিণতি ভারত পাকিস্তান সম্পর্কের একটা অদৃশ্য ডিটারেন্স হয়ে দাঁড়ায়। পারমাণবিক শান্তি ও সম্পর্কের উন্নতি। পারমাণবিক অস্ত্রের আশঙ্কা সম্পর্কের সমাধানে একটি নিরোধক হিসেবে কাজ করেছে, কারণ এটি দুই দেশের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা কমিয়ে দেয়। তবে পারমাণবিক অস্ত্রের বিরোধিতা করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা অপরিহার্য। পাকিস্তান এবং ভারতের জন্য অবশ্যই একটি দীর্ঘমেয়াদী শান্তির পরিকল্পনা এবং সমঝোতা প্রক্রিয়া গড়ে তোলা প্রয়োজন। কাশ্মীর সমস্যা, প্রধান বাধা। কাশ্মীরের রাজনৈতিক অবস্থান এবং এর নিয়ন্ত্রণ নিয়েই সবচেয়ে বড় অশান্তি এবং উত্তেজনা রয়েছে। ভারত এবং পাকিস্তান উভয় কাশ্মীরকে তাদের অংশ হিসেবে দাবি করে। কাশ্মীরের প্রতি এই দাবি দুই দেশের সম্পর্কের মধ্যে একটি অবিচ্ছেদ্য বিভাজন সৃষ্টি করেছে। এদিকে কাশ্মীরের জনগণের মতামত এবং স্বাধীনতা আন্দোলনও ভারত পাকিস্তান সম্পর্কের আরও একটি জটিল স্তর তৈরি করেছে।
যদিও আন্তর্জাতিক মহল এবং জাতিসংঘ কাশ্মীরের সমস্যা সমাধানে উদ্যোগ নিয়েছে, তবুও দুই দেশ নিজেদের দাবিতে অটল। তাই কাশ্মীরের সমস্যা না মিটলে ভারত পাকিস্তান সম্পর্কের উন্নতি সম্ভব নয়। আঞ্চলিক শান্তি ও শান্তির প্রক্রিয়া। ভারত এবং পাকিস্তান দুটি বৃহত্তম দক্ষিণ এশীয় দেশ এবং তাদের মধ্যে শান্তির জন্য আঞ্চলিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে দুদেশ তাদের নিরাপত্তা পরিস্থিতি এবং বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে পারে। বিশেষ করে সীমান্তের ওপারে ব্যবসা, সংহতি, সংস্কৃতি এবং সম্পর্কের উন্নতি ঘটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2004 সালে দুই দেশের মধ্যে সিমলা চুক্তি এবং লাহোর চুক্তি অনুষ্ঠিত হয়েছিল। এসব চুক্তির মাধ্যমে তারা শান্তির পথে এক ধাপ এগিয়েছিল, তবে পরবর্তী সময়ে রাজনৈতিক পরিবর্তন এবং সম্পর্কের উত্তেজনা এই চুক্তিগুলির বাস্তবায়নকে ব্যাহত করেছে। সন্ত্রাসবাদ এবং সীমান্ত উত্তেজনা। ভারত ও পাকিস্তান সম্পর্কের প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে সন্ত্রাসবাদ। পাকিস্তানে কিছু সন্ত্রাসী গোষ্ঠী ভারতীয় ভূখণ্ডে হামলা চালানোর জন্য সরাসরি দায়ী। এটি ভারত পাকিস্তান সম্পর্কের জন্য এক বড় চ্যালেঞ্জ, কারণ ভারতের কাছে সন্ত্রাসবাদ প্রতিরোধ একটি জাতীয় নিরাপত্তা প্রশ্ন। পাকিস্তান যদিও সন্ত্রাসবাদী কার্যক্রমে অনুপস্থিত থাকার চেষ্টা করেছে, তবুও তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা এমন গোষ্ঠীকে প্রশ্রয় দেয়। ভারত পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনা এবং বিচ্ছিন্ন হামলা দুই দেশের মধ্যে একটি আস্থাহীন পরিস্থিতি তৈরি করেছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে একযোগী লড়াই ছাড়া এই উত্তেজনা প্রশমিত হওয়া কঠিন। আন্তর্জাতিক সহযোগিতা, শান্তির সম্ভাবনা। শান্তির সঠিক পথে যেতে হলে ভারত এবং পাকিস্তানকে একসঙ্গে কাজ করতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং অন্যান্য শক্তিশালী দেশ তাদের মধ্যে মধ্যস্থতা করতে পারে। এছাড়া আফগানিস্তান সংকটের মতো বড় রাজনৈতিক ইস্যুগুলিতে সহযোগিতার মাধ্যমে দুই দেশ একটি কার্যকর শান্তি প্রক্রিয়া শুরু করতে পারে। বিশ্বের বড় শক্তিগুলি যখন তাদের স্বার্থে একযোগিতার পথে এগিয়ে আসে, তখন ভারত এবং পাকিস্তানও তাদের রাজনৈতিক ব্যবস্থার সীমা ভেঙে একে অপরকে সমঝোতার দিকে নিয়ে যেতে পারে। একসাথে কিভাবে শান্তি আনা সম্ভব? শান্তির জন্য প্রথম পদক্ষেপ হল বিশ্বাস তৈরি করা। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে তাদের মধ্যে আস্থা ফিরিয়ে আনা সম্ভব। পরবর্তী পদক্ষেপ হিসেবে আন্তর্জাতিক শান্তি বাহিনী এবং শান্তির মিশন সরাসরি দুটি দেশের মধ্যে শর্তাবলী প্রতিষ্ঠা করতে সাহায্য করতে পারে। ভারত এবং পাকিস্তান তাদের সম্পর্কের মধ্যে সন্ত্রাসবাদ, সীমান্ত উত্তেজনা এবং কাশ্মীরের বিষয়টিকে শান্তিপূর্ণভাবে মোকাবিলা করলে দক্ষিণ এশীয় অঞ্চলের জন্য এক নতুন শান্তির যুগ শুরু হতে পারে। ভারত পাকিস্তান সম্পর্কের সমাধান। ভারত ও পাকিস্তান যদি তাদের সম্পর্কের নতুন দিগন্ত খুলতে চায়, তবে তা শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক শান্তির জন্যও একটি মাইলফলক হবে। কাশ্মীর, সীমান্ত উত্তেজনা, সন্ত্রাসবাদ এবং পারমাণবিক অস্ত্রের পরিস্থিতি মোকাবিলা করতে একটি দীর্ঘমেয়াদী শান্তির পরিকল্পনা গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সবার মিলিত প্রচেষ্টা এবং ধৈর্য চাই।
তবে একে অপরের প্রতি সম্মান এবং আস্থা তৈরি হলে দুই দেশের সম্পর্ক উন্নতির পথে এগিয়ে যেতে পারে। ভারত পাকিস্তান সম্পর্কের ইতিহাস যেমন দীর্ঘ, তেমনি এটি অত্যন্ত জটিল। তবে শান্তি এবং সমঝোতার পথ খুঁজে পাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শান্তির জন্য আমাদের কাজ করতে হবে এবং একমাত্র এভাবেই আমরা একটি উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে পারব। এটা কোনো সহজ কাজ নয়, তবে আমাদের বিশ্বকে শান্তির পথে এগিয়ে নিয়ে যেতে হবে।